কাঁচা ডিমের মধ্যে মটর দিয়ে যে এতটা টেস্টি আর সুন্দর রান্না হয় সেটা কিন্তু না দেখলেই অবাক হয়ে যাবেন। যেমন ভাতের সঙ্গেও ভালো লাগবে, তেমন রুটি পরোটার সঙ্গেও কিন্তু ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা।
জন্য এখানে একটা নিয়েছি ছোট থালা, এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু সাদা তেল। তো দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে এবারে থালা চারিদিকে এইভাবে একটু লাগিয়ে দেব, যাতে করে আমাদের ডিমের ভাপাটা কিন্তু খুব সহজেই উঠে আসে। এবারে তোমাদের মাপ মতো কিন্তু এখানে ডিমের ব্যবহার করতে পারো। তা আমি এখানে 4টে ডিম ভেঙে নেব। তো দেখতে পাচ্ছ সমস্ত ডিমগুলো কিন্তু ভেঙে নিই। তো এবারে এখানে কয়েকটা উপকরণ দিয়ে দেবো, যেমন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে বেশ কিছুটা চিলি ফ্লেক্স। তো চাইলে তোমরা এটা কিন্তু বাদও দিতে পারো। আর দেবো এখানে সামান্য একটু কেটে নেওয়া ধনে পাতা, দিয়ে দিলাম ধনে পাতা। এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একটু ফেটে নেব। সমস্ত উপকরণগুলোকেই খুব ভালো করে আমি একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফেটে নিলাম। আর এইভাবে কিন্তু সমস্ত উপকরণগুলোকে একটু ফেটে নিতে হবে। একটা কড়া গরম হতে বসিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা জল। এর মাঝ বরাবর একটা বাটি দিয়ে দেবো, এর মধ্যেও দিয়ে দেবো বেশ খানিকটা জল। তো দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। এবারে যেই মটরটা নিয়েছিলাম সমস্ত মটরটাই আমি এই বাটির মধ্যে দিয়ে দেব। এবারে এখানে কয়েকটা উপকরণ দিয়ে দেব, যেমন নিয়েছি একটা পেঁয়াজকে এইভাবে বড় করে টুকরো করে কেটে নেওয়া, দিয়ে দেব পেঁয়াজটা। এখানে নিয়েছি কয়েক টুকরো রসুন, দেখতে পাচ্ছ 7 থেকে 8 কোয়া রসুন, আদা নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দেব। এই ভাপা ডিমের তরকারি খেতে এতটাই টেস্টি হয় যা রুটি অথবা পরোটা সঙ্গে কিন্তু দারুণ লাগবে, ভাতের সঙ্গে তো ব্যাস জমেই উঠবে। এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও আমি এইভাবে জলের মধ্যে দিয়ে দেব। এবারে যে ডিমটাকে আমি ভালো করে ফেটে রেখেছিলাম ঠিক মাঝ বরাবর এইভাবে বসিয়ে দেব। দিয়ে 10 মিনিটের জন্য আমি এটাকে থালা চাপা দিয়ে ভালো করে ভাপিয়ে নেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে নেব। আর দেখতেই পাচ্ছ ভাপাটা কিন্তু দারুণ সুন্দরভাবে হয়ে গেছে। এবারে এইটাকে আমি নামিয়ে নেব, বাটিটাকেও তুলে নেব। সমস্ত উপকরণগুলোকে ছেঁকে তুলে নেব একটা বাটির মধ্যে। আর এই জলটা কিন্তু ফেলে দেব না, এটাকেও আমরা ব্যবহার করব। এই জলটাকেও আমরা এই মধ্যে ঢেলে রাখবো।
আবারও আমি কড়াটাকে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি গরম হতে। দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এদিকে নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এবারে এখানে যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম নিয়ে নেব মিক্সিং জারের মধ্যে। তো সমস্তটাই কিন্তু নিয়ে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে বেটে নেব। এদিকে তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে কিছু ফোড়ন দেব, যেমন দেব একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা। আর এখানে দেখো আমি নিয়েছি গরম মশলা গোটা, দালচিনি, লবঙ্গ আর এলাচ। এইগুলোকে একটু ভেজে নেব। যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তো তোমরা চাইলে কিন্তু এখানে তোমাদের পছন্দ মতো ফোড়নটা দিতে পারো, যেমন গোটা জিরেও কিন্তু ফোড়ন দিতে পারো। অপরদিকে যে মশলাটা করে রেখেছিলাম সমস্তটা দিয়ে দেবো। মিশিয়ে নিতে হবে তেলের সঙ্গে। আর এটাকে খুব ভালো করে আগে একটু কষিয়ে নেব। তো মশলাগুলোকেই আমি 1 মিনিট মতো খুব ভালো করে তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবারে একটু আস্তে করে দেব। আর এখানে যে মটরের মধ্যে জলটা আমি রেখে দিয়েছিলাম অল্প করে একটু দিয়ে দেব। এবারে এর মধ্যে একে একে কিছু ঘরে থাকা গুঁড়ো মশলা এর মধ্যে ব্যবহার করব। যেমন সুন্দর রঙের জন্য দেব একটু হলুদ গুঁড়ো, মানে মাপ মতো দেব হলুদ গুঁড়ো, আর 1 চামচ দেবো এখানে ধনে গুঁড়ো, আর হাফ চামচ দেবো এখানে জিরে গুঁড়ো। দিয়ে দিলাম সমস্ত উপকরণগুলোকে আগে একটু মিশিয়ে নেব। এখানে মশলাটাকে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কষানোর পরে কিন্তু কতটা সুন্দরভাবে একদম তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা একদম কতটা দানাদার হয়েছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। এবারে এখানে আমি সব লাস্টে একটু দিয়ে দেব। এখানে ঝালের জন্য আমি যেহেতু দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, আমি এখানে অল্প করে দিয়ে দিলাম, মানে হাফ চামচের কিছু অল্প একটু গুঁড়ো লঙ্কা। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা কিন্তু তোমাদের আন্দাজ মতো এখানে ব্যবহার করবে। দিয়ে দিলাম স্বাদ মতো বা মাপ মতো লবণ। আর এখানে যেটা দেবো সামান্য একটু চিনি, এতে করে কিন্তু তরকারির টেস্টটা দারুণ আসবে। যেহেতু ভাপা তরকারি, এতে করে টেস্টটা একদম দারুণ সুন্দর আসবে আর কালারটাও কিন্তু দারুণ হবে। আবারও আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কষানোর পরে আরও কিন্তু সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে আর দানা দানা ভাব কিন্তু এসে গেছে। আর এখানে মশলা কিন্তু কষানোর একেবারেই দরকার নেই। আর মশলা কিন্তু যতটা ভালোভাবে কষিয়ে নিতে পারবে তাতে করে কিন্তু ঝাল গন্ধটা চলে যাবে, তরকারির টেস্টটা কিন্তু দারুণ আসবে। এবারে আমি এখানে যেটা ব্যবহার করব, যেখানে জলটার মটরটা সিদ্ধ করে রেখেছিলাম সমস্তটাই দিয়ে দেব। আর এখানে আগে থেকে আমি জলকে উষ্ণ গরম করে রেখেছি, এইটাও ব্যবহার করব। দিয়ে দিলাম বেশ কিছুটা জল, বা বলতে পারো মাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইদিকে দেখতে পাচ্ছ যে ডিমটাকে আমি ভাপিয়ে রেখেছিলাম এটা বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এটা ঠান্ডা করার পরেই কিন্তু এটা কাটাকাটি করবে, না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এবারে আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের মাপ মতো বা পছন্দ মতো কিন্তু এখানে কেটে নিতে পারো।
আর এখানে দেখতে পাচ্ছ আমি সমস্তগুলো কিন্তু বেশ সুন্দর করে কেটে নিয়েছি। এইভাবে একটুখানি তুললেই কিন্তু এইগুলো খুব সহজেই ডিম ভাপাগুলো উঠে যাবে। আর এই দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগে। সমস্ত ভাপা ডিমগুলোকেই আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আর কাটার পরে দেখো কতটা দেখতে সুন্দর লাগছে। এবারে অপর দিকে দেখো এখানে কিন্তু বেশ ঝোলটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পরেই কিন্তু আমরা এর মধ্যে সমস্ত ডিম ভাপাগুলোকেই দিয়ে দেব। আর রংটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর এসছে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, তোমরা চাইলে কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এখানে দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে কিন্তু রান্না করে নিয়েছি। শত লাস্টে যেটা দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দেব, এতে করে টেস্টটাও দারুণ আসবে আর স্বাদটাও কিন্তু বেশ দারুণ হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা কেটে নেওয়া ধনে পাতা। এবারে আমরা এটাকে নামিয়ে নেব। তো এটা কিন্তু যেমন গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, তেমন কিন্তু রুটি অথবা রাতের যদি ডিনারের জন্য পরোটা করো তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।